নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল jibon dorshon। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করবো প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো এবং ভিডিওগুলো দেখছো। ইতিমধ্যে কিন্তু আমরা মেষ রাশি থেকে মকর রাশি পর্যন্ত জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস কীরকম যাবে সেই নিয়ে ভিডিও আপলোড করে দিয়েছি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ রইল, যারা যারা তোমরা ভিডিওগুলো দেখোনি তারা অতি অবশ্যই ভিডিওগুলো দেখে নাও, এতে তোমরা অনেকটা হয়তো বুঝতে পারবে সামনে তোমাদের কি হতে চলেছে। আজকে তারই পরবর্তী পাঠ সম্বন্ধে আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি সম্বন্ধে। তো প্রত্যেক দিনের মতো কুম্ভ রাশি সম্বন্ধে আলোচনা করবার আগে আমাদের গ্রহ প্লেসমেন্ট এখন কি আছে গোচরে সে সম্বন্ধে একটু জেনে নিতে হবে এবং তারপরে আমরা এই মূল পর্বে প্রবেশ করতে পারবো এবং বুঝতে পারবো। তো চলো গ্রহ প্লেসমেন্ট কীরকম আছে সেটা নিয়ে আমরা কিছুটা আলোচনা করি বা জেনে নিই। দেখো, পনেরো তারিখ থেকে অর্থাৎ পনেরোই মার্চ মাস থেকে কিন্তু আমাদের রবি মীন রাশির ঘরে কিন্তু প্রবেশ করে যাবে। তার আগে অর্থাৎ পনেরোই মার্চের আগে চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু সূর্য শনির সঙ্গে কুম্ভ রাশি অর্থাৎ তোমাদের রাশির মধ্যেই থাকবে। দ্বিতীয়ভাবে এখন কে আছে? শুক্র আছে, তুঙ্গস্থ শুক্র, রাহু আছে এবং বুধ কিন্তু অবশ্যই আঠাশ তারিখে কিন্তু তোমাদের এই রাশিতে অবশ্যই প্রবেশ করবে। আজকে বাইশ তেইশ তারিখ, আঠাশ তারিখে কিন্তু ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে কিন্তু বুধ মীন রাশির ঘরে প্রবেশ করে যাবে। অর্থাৎ বৃষ রাশির ঘরে ফোর্থ হাউসে তোমাদের বৃহস্পতি বসে আছে, মঙ্গল বসে আছে মিথুন রাশির ঘরে ফিফথ হাউসে এবং কন্যা রাশি অর্থাৎ এইট হাউসে তোমাদের বসে আছে কেতু। এই মূলত ঘর প্লেসমেন্ট তোমাদের আছে। আর চন্দ্রটাকে আমি বসাইনি, চন্দ্র তো তোমরা জানোই প্রত্যেক দিনই এক ঘর থেকে আর এক ঘর চলে যেতে থাকে। তাহলে মোটামুটি প্রথম আমরা কি সম্বন্ধে আলোচনা করতে পারি? আমরা স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করি। দেখো, স্বাস্থ্য বলতে লগ্নভাব এবং ষষ্ঠ ভাব সম্বন্ধে আমরা দেখতে পারি। লগ্নভাবে লগ্নপতি লগ্নে বসে আছে, তোমাদের কিন্তু সাড়ে সাতি চলছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এখানে একটা কথা বলে রাখা ভালো, কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি এদের কিন্তু সাড়ে সাতিতে যদি গ্রহ প্লেসমেন্ট অর্থাৎ শনি তোমাদের জন্মছকে খুব ভালো প্লেসমেন্টে থাকে, খুব ভালো পজিশনে থাকে, তাহলে সাড়ে সাথে কিন্তু প্রথম জীবনে একটু কষ্ট দিলেও লাস্টের দিকে কিন্তু বেশ কিছুটা সুফল দিয়ে যায়। অনেক কিছু শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে একটা জায়গা তৈরি করে তারপরে শনিদেব যায়। আর যেহেতু কুম্ভ রাশি তোমাদের লগ্নের অধিপতি বা রাশি অধিপতি শনিদেব, তোমাদের শনি যদি তোমাদের মেটাল চার্টে অর্থাৎ লগ্ন চার্টে বেশ কিছুটা স্ট্রং থাকে, তাহলে কিন্তু তোমরা নিশ্চিত থাকতে পারো বেশ কিছুটা শুভ ফল এবং শুভ প্রতিষ্ঠা তোমরা এতদিন ধরে যে চিন্তাটা করছিলে সেটা কিন্তু পেয়ে যেতে পারো এই সময়টায়। আর ধীরে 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 সেটা পাওয়ার তোমরা কিন্তু উপযুক্ত হতে চলেছ।
স্বাস্থ্য নিয়ে আলোচনা করি প্রথমে। লগ্নে শনি বসে আছে, প্রত্যেকটা কাজে কিন্তু ধীরজ বানাবে। শরীর যদি কোনো খারাপ থাকে সেটা বেশ অনেকদিন ধরেই খারাপ থাকার সম্ভাবনা থাকে। মূলত হাড় জাতীয় পায়ে কোনো ব্যথা হতে পারে, আর দাঁতের বা হাড়ে কোনো সমস্যা আসার সম্ভাবনা প্রবল। সূর্য এবং রবি শনির যোগ একসঙ্গে বসে আছে, হঠাৎ করে কিন্তু মাথা গরম এবং জ্বর, যে হঠাৎ করে যে জ্বর চলে আসা, সেই জ্বরের কোনো প্রবলেম তোমরা কিন্তু এই সময়টা পড়তে পারো, ফিভার জাতীয় যে প্রবলেম। ও আর একটা কথা, এইট হাউসে যেহেতু কেতু আছে, স্বাস্থ্য সম্বন্ধে বলতে গেলে তোমরা কিন্তু একটু অ্যালার্জি জাতীয় বা অ্যালার্জি থেকেও একটু সাবধানে থাকবে, অর্থাৎ খাদ্য খাওয়ার উপর একটু নিজেকে ঠিক রাখার চেষ্টা করতে হবে, তবে কিন্তু শনিতে ভালো ফল দেবে। আমি আবারও বলবো, যেহেতু শনি কিন্তু তোমাদের রাশির অধিপতি, তাই তোমরা একটু স্লো হবে, তোমাদের নেচার হয়তো কোনো কাজে একটু স্লো হবে, কিন্তু যতক্ষণ না শেষ হয় সে কাজটা তোমরা কিন্তু সেটা করতে থাকবে। এটা তোমাদের রাশির নেচার। তো সেক্ষেত্রে শনি তোমাদের রাশির অধিপতি, তো খারাপ ফল কখনো দেবে না। দ্বিতীয়ভাবে বসে আছে বুধ। বুধ কিন্তু অবশ্যই মীন রাশিতে নিচস্থ হয়। রাহু বসে আছে এবং শুক্র বসে আছে। অর্থাৎ শুক্র যখন শুক্র এখানে তুঙ্গস্থ অবস্থায় বসে আছে, আর তুঙ্গস্থ অবস্থায় যখন বসে আছে তাই বুধের যে নিচত্ব সেটা কিন্তু ভঙ্গ হয়ে গেল। এখানে কিন্তু নিজভঙ্গ একটা রাজযোগের সৃষ্টি হলো। আবার রাহু এবং বুধের একটা যোগ, যেটা খারাপ যোগ, সেটাও তৈরি হলো। দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, শুক্র এবং রাহুর এখানে একটা কম্বিনেশন পাওয়া যাচ্ছে, এই জায়গাটাও বেশ কিছুটা শুভ নয়। প্রথমে বলি, যারা জাতিকা আছো তাদের ক্ষেত্রে যাদের বয়স একটু কম তারা কিন্তু কিছুটা সময় একটু সাবধানে থেকো। শুক্র এবং রাহু এই যে যোগটা বসে আছে, এই যোগটার জন্য কিছুটা একটা নিজেকে একটু সাবধানে রেখো। চট করে কোনো কি বলবো, কোনো ছেলেদের বা বলাটা হয়তো অনলাইনে ঠিক নয়, তবুও বলবো একটু যারা বয়স্ক আছে বা তোমরা যা যাদের দেখে বুঝতে পারছো তোমাদের তারা খারাপ চোখে দেখছে, তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রেখে চলো। চট করে কাউকে বিশ্বাস করো না কিছুটা দিন, কারণ শুক্র রাহুর যোগ, এই যোগটা একটু খারাপ যোগ বলা যায়, আমি এটা ভেঙে বললাম না। তবে বুধ এবং রাহু একসঙ্গে বসে এই সময়টা কিন্তু দেখায় যারা আবৃত্তি করো, বোঝা গেল। কুটুম্ব ভাব ভালো, ব্যক্তিত্বের প্রকাশ তোমাদের এই সময় বেশ কিছুটা ভালো দেখা যাবে। তোমাদের মধ্যে একটা দৃঢ় প্রতিজ্ঞ ভাব আসবে, তোমাদের কিছু করতে হবে এই মানসিকতা তোমাদের মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হবে। যতদিন পর্যন্ত শনি তোমাদের রাশিতে আছে, অর্থাৎ আঠাশে মার্চ পর্যন্ত, উনত্রিশে মার্চ তো শনি ট্রানজিট করে থার্ড হাউস দ্বিতীয়ভাবে চলে যাবে, তখন কিন্তু তোমাদের শরীর থেকে যে একটা বোঝা ভাব, যে সব কাজে ডিলে হচ্ছে, মন মানসিকতা হঠাৎ করেই খারাপ হচ্ছে, দেখা গেল ভালো কাজই হচ্ছে তোমার সঙ্গে, কিন্তু খুব ছোট ছোট বিষয় কিন্তু তোমরা বেশি টেনশন করে চলে, এই জায়গাগুলো কিন্তু ঠিক হয়ে যাবে, ব্যক্তিত্ব অনেকটা দৃঢ় হবে। আমি সাড়ে সাথে নিয়ে একটা ভিডিও অবশ্যই বানাবো এই কুম্ভ রাশির উপরে এবং বাকি যে রাশিগুলো আছে তার উপরে, সেটা পরে।
পয়সা কড়ি দ্বিতীয়ভাবে শুক্র বসে আছে এবং রাহু বসে আছে, বুধ নিজভঙ্গ রাজযোগ করছে। পয়সা কড়ি নিয়ে প্রবলেম হওয়ার এই সময়টার কথা নয়। প্রথম থেকে কিছুটা একটু সমস্যা হলেও হঠাৎ করে কিন্তু কোনো পয়সা বা ব্যাংকের সেভিংস তোমাদের এই সময় বেশ কিছুটা হবে। যারা শেয়ারের সঙ্গে কোনো কিছু সময় শেয়ার মার্কেটে কোনো টাকা রাখার চেষ্টা করছো বা ব্যাংকে কোনো টাকা রাখার চেষ্টা করছো, it's okay, ঠিক আছে। কিন্তু খুব বড় অ্যামাউন্টের যদি কোনো টাকা হয়, আমি আবার বলবো খুব বড় অ্যামাউন্ট বা অত্যন্ত ডিসিশন নিয়ে একটা অ্যাসেট কেনার যে তোমাদের মানসিকতা যদি তৈরি হয়, তাহলে কিন্তু মার্চ মাসটা পর্যন্ত অপেক্ষা করে যাও, এটা আরও বেশি বেটার হবে। এরপরে চলো থার্ড হাউস অর্থাৎ কুটুম্ব, কুটুম্ব ভাবও তোমাদের বেশ কিছুটা শুভ আছে এই সময়। বাইরে যারা অনেকদিন ধরে বিদেশে যারা ছিলে তারা বাড়িতে আসার সম্ভাবনা তোমাদের তৈরি হবে। বাড়ির মানুষের সঙ্গে মেলামেশা, বিভিন্ন আত্মীয়দের সঙ্গে তোমাদের এই সময় বন্ডিং বেশ কিছুটা শুভ হওয়ার সম্ভাবনা থাকে। থার্ড হাউসের অধিপতি মঙ্গল বসে আছে ফিফথ হাউসে এবং এই মঙ্গল টেন্থ হাউসের অধিপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ কিছুটা সফলতা তোমরা এই সময় দেখতে পাবে। যারা চাকরি করছো, বিশেষ করে যারা পুলিশি বিভাগে আছো বা ডিফেন্সে আছো, পুলিশ, আর্মি, বিএসএফ বা আট বাহিনী যেগুলো আছে, বিশেষ করে এই জায়গাগুলো যারা আছো তাদের কিন্তু বিশেষ ইলেভেন্থ হাউসের সফলতা তোমরা অবশ্যই পাবে। তো আমি যেহেতু জেনারেল একটা প্রেডিকশন করছি, তো অবশ্যই বললাম ফোর্থ হাউস থেকে আমরা গাড়ি, বাড়ি, জমি, ভৌতিক যে সুখ সেই যেগুলো কিন্তু বিচার করে থাকি, আর এগুলো সব কটা জিনিস কিন্তু তোমাদের বেশ কিছুটা শুভ এই সময়টা থাকছে। ফিফথ হাউসের অধিপতি দ্বিতীয়ভাবে বসে আছে এবং ফিফথ হাউসে মঙ্গল বসে আছে, এখনই বললাম। তো ফিফথ হাউসের ফিফথ হাউস থেকে আমরা লটারি হিসাব বিচার করতে পারি, দ্বিতীয় হাউস থেকে আমরা অর্থ হিসাব করতে পারি, অর্থাৎ লটারিতেও কিন্তু বেশ কিছুটা ধন পাওয়ার সম্ভাবনা এই সময়টায় দেখা যেতে পারে। আর লাভ রোমান্সের ব্যাপারেও এক সময় এক বিশেষ করে কিছুটা শুভ, তবে সেটা যাতে দৈহিক না হয়ে পড়ে এটাই সব থেকে বেশি পরিমাণে দেখাচ্ছে। এই জায়গাটা একটু নিজেদের মধ্যে যদি সামলে চলতে পারো তাহলে কিন্তু কিছুটা শুভ প্রভাব দেখতে পাবে। বৈবাহিক জীবন সপ্তমপতি রবি অবশ্যই এখন লগ্নে বসে আছে। তোমাদের যে পার্টনার আছেন তাদের কিন্তু মাথা একটু গরম হতে পারে, হঠাৎ হঠাৎ করেই তারা মাথা গরম করে ফেলতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে তারা বেশ কিছুটা সাকসেস পাবে। কাজের চাপ যেহেতু তাদের বৃদ্ধি পাবে, তাই তারা বাড়িতে এসে কিন্তু হঠাৎ হঠাৎ করে মাথা গরম করে ফেলতে পারে, এটা একটু বুঝে নিতে হবে। তবে দ্বিতীয়ভাবে যখন যাবে চোদ্দ তারিখে, তখন কিন্তু পার্টনারের দ্বারা তোমরা বেশ কিছুটা অর্থ লাভ করতে পারবে, তাদের অর্থ লাভ বেশ কিছুটা শুভ এই সময়টা দেখা যাবে। আর নাইন্থ হাউসের অধিপতি দ্বিতীয়ভাবে বসে আছে, অদ্ভুত একটা যোগ, ভাগ্যের দ্বারা তোমাদের অর্থ ইনকাম করার সম্ভাবনা আছে। দেখো নাইন্থ হাউস থেকে ভাগ্য, ফিফথ হাউস থেকেও আমি লটারি হিসাব করলাম, নাইন্থ হাউস ভাগ্য থেকেও বেশ কিছুটা। কেউ তোমাদের মানে পয়সার জন্য কোনো কাজ তোমাদের এই সময় আটকানো উচিত নয়। যেভাবেই হোক যদি তোমরা কোনো কাজ, শুভ কাজ করার চেষ্টা করো, দেখবে হঠাৎ করে কোনো না কোনো পথে তোমাদের পয়সার জোগাড় ঠিক, অর্থের জোগাড় ঠিক হয়ে যাবে। কেউ না কোথা থেকে না কোথা থেকে, কোনো লোন হোক, কেউ তোমাদের সাহায্য করুক বা যেভাবেই হোক, সেই কাজটার জন্য যেটুকু অর্থের প্রয়োজন সেটা কিন্তু তোমাদের হঠাৎ করেই চলে আসবে। তো ভাগ্য অত্যন্ত শুভ এই জায়গায়, এই সময়টা তোমাদের যে কোনো কাজই যদি তোমরা করতে চাও, ভাগ্য বেশ কিছুটা তোমাদের সাহায্য করতে চলেছে।
টেন্থ হাউস বললাম, সফলতা তোমাদের এই সময়টা মানে দরজায় কড়া নাড়ছে, তোমাদের জাস্ট ধরার অপেক্ষা। টুয়েলভ হাউস বসে আছে, টুয়েলভ হাউসের অধিপতি লগ্নে বসে আছে। হ্যাঁ, হঠাৎ তোমাদের যত পয়সা আসবে, যেহেতু সফলতা তোমাদের আসছে, পয়সা কড়ি তোমাদের বেশ ভালো আসছে, সেহেতু পয়সা কিন্তু খরচা হওয়ার প্রবণতাও এই সময়টা অনেক অংশে বৃদ্ধি পাবে। তাই পয়সা ধরে রাখার চেষ্টা করো, মানে ভালো জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করো, মোটামুটি অবস্থায় ভালো থাকবে। মোটের ওপর আমি আবারও বলবো, তোমাদের কুম্ভ রাশি এখন সাড়ে সাতে চলছে, লাস্টের একটা মাস আমি জানি এতগুলো ভালো তোমাদের বলার পরও তোমাদের মনের ওপর যে একটা চাপ সৃষ্টি হয়ে আছে সেটা কিন্তু কাটতে আরও কিছুটা সময় লাগবে। তবে হ্যাঁ, যদি আমি একশোটা জন্মছক কুম্ভ রাশির বিচার করি তাহলে একশোটার মধ্যে প্রায় পঞ্চাশ ষাট জনাও হয়তো ফিফটি পার্সেন্ট মানুষের হবে তাদের এই সময়টা বেশ কিছুটা ভালো যাবে। কেন ভালো যাবে? কারণ তাদের রাশি অধিপতি কিন্তু যদি ভালোভাবে থাকে, ভালো জায়গায় থাকে, নিজের নিজের ঘরে তুঙ্গক্ষেত্রে উচ্চক্ষেত্রে, তাহলে কিন্তু সাড়ে সাতির এত খারাপ প্রভাব তারা পাবেন। শনি এবং চন্দ্র যদি জন্মছকে ভালো অবস্থা থাকে তাহলে বেশ কিছু আমি যা যা ভালো ভালো ফল বললাম এর থেকেও বেটার কিছু কিন্তু তোমরা পেতে পারো। তো এই ছিল মোটামুটি কুম্ভ রাশির সম্বন্ধে মার্চ মাস পর্যন্ত একটা রাশিফল। এরপরে আমরা অবশ্যই সাড়ে সাতে নিয়ে এবং তারপরে তিন মাস যে কীরকম যাবে সেই নিয়ে একটা ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো। আর ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাও। আর আমার সঙ্গে যদি তোমরা যোগাযোগ করতে চাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো nine zero nine three seven three six three seven two এই নাম্বারে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো নমস্কার।